আমরা অনেকেই ছোটবেলায় মাটির চুলার রান্না অনেক খেয়েছি, হয়তোবা এখন খুব একটা খাওয়া হয় না, বা মাঝে মাঝে গ্রামের বাড়িতে গেলে হয়তোবা খাওয়া হয়। আমরা কিন্তু মাটির চুলার রান্নাটাকে ভীষণ মিস করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। বাবার বাড়িতে বেড়াতে এসে ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো দিচ্ছিলাম, আজকেই হচ্ছে তার লাস্ট ভিডিও, কারণ এরপরেই আমরা বাবার বাড়ি থেকে চলে আসি। যেহেতু আমরা ঢাকায় চলে আসব, তাই আম্মু আমাদের সাথে কি কি পাঠাবে সেগুলো নিয়ে ব্যস্ত। একবার রান্না করছে, একবার ওগুলো গুছগাছ করছে। তাই আম্মুকে আমি বললাম, তুমি যাও, তুমি ওদিকের কাজগুলো করো, আর রান্নার এদিকটা আমি দেখছি। তো আম্মু মশলা টশলা সব কিছু দিয়ে যাচ্ছিল, আর আমি একটু নাড়াচাড়া করছিলাম। আমরা গ্যাসের চুলা রান্না বসিয়ে ঘরে গিয়ে টুকটাক অন্য কাজ করতে পারি, কিন্তু মাটির চুলাতে রান্না বসালে চুলার পাশেই থাকতে হয়, বসে বসে চুলায় জাল ঠেলতে হয়, তা না হলে চুলা বন্ধ হয়ে যায়। আর গ্যাসের চুলায় তো চুলা বন্ধ হয়ে যাওয়ার কোনো চান্স নাই, তাছাড়া আমরা প্রয়োজন মতো কমাতে বা বাড়াতে পারি। তাই আমি চুলার পাশে বসে রান্নার এদিকটা দেখছিলাম, আর বাকি ওরা সবাই গাছ থেকে আম পাড়ছিল। আমার ছোট বোন, ভাই, আরাফ, আনিসা, আনিসার বাবা সবাই মিলে অনেক মজা করে আম পাড়ছিল গাছ থেকে। আমার ছোট বোনের শ্বশুরবাড়ি খুলনাতে, ও আর আমি একই দিনে বাবার বাড়ি থেকে চলে আসি। আমরা আসার দুই তিন দিন আগে থেকেই আম্মু আমাদের জন্য ব্যাগ গোছাতে থাকে যে আমাদের সাথে কি কি দিয়ে দিবে। বাচ্চাদের জন্য দুধ, আম, কাঁঠাল, শাক পাতা, রান্না করা খাবার, যেন ঢাকায় এসে আমাদেরকে আবার রান্না করে খেতে না হয়। মানে কি রেখে কি দিবে পাগল হয়ে যায়। মায়ের মন বলে কথা, সন্তানের জন্য সবসময় উদ্গ্রীব থাকে।
টুকাও টুকাও, আম টুকাও, আম কে টুকায়? কে আম টুকায়? নিশা আম টুকাচ্ছে। রাখো রাখো রাখো। আম পাড়া হচ্ছে, একজন উপর থেকে আম পাড়তেছে আর দুইজন নেট ধরে রাখছে। রেডি, ওয়ান টু থ্রি। পড়েনি।
একবারে।
রাখো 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 মাম্মা। ব্যাস ব্যাস, ওই যে একটা, ওই যে একটা। এই দাঁড়াও, আসতে যাও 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 নিয়ে এসো।
যাও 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 যাও, উঁচা করো, উঁচা করো।
এই তো গুড গার্ল। নিশা সব আম কুড়িয়ে ফেলেছে না মাম্মা? হ্যাঁ।
রাইসা আর আনিসা খুব মজা করে আমগুলো কুড়াচ্ছিল। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, সত্যিই তাই। এদিকে আম্মু আর আব্বু কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়ছে। আনিসা আর রাইসা কাউন্ট করছে যে কতগুলো কাঁঠাল পাড়া হয়েছে। এরপর সবকিছু আলাদা আলাদা ব্যাগে প্যাক করা হচ্ছে। একটা যাবে খুলনায়, একটা আসবে ঢাকায়। বাড়ি যাওয়ার সময় দুটো ব্যাগ নিয়ে গেলেও ফেরার সময় কিভাবে কিভাবে যেন আম্মু চার পাঁচটা ব্যাগ বানিয়ে ফেলে। মাঝে মাঝে এই জিনিসগুলো খুব চিন্তা করি, আব্বু আম্মু যখন থাকবে না এই বিষয়গুলো তখন অতীত হয়ে যাবে, এই স্মৃতিগুলো তখন যত্ন করে তোলা থাকবে স্মৃতির পাতায়। আপনাদের বাবা মারাও তো এমনটাই করেন, তাই না? কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।